প্রতিটি দেশেই শাসনতান্ত্রিক দিক থেকে এমন একজন ব্যক্তি থাকেন যিনি দেশটির সর্বোচ্চ ক্ষমতা পালন করেন। সাংবিধানিক উপায়ে দেশ পরিচালনার দায় সেই ব্যক্তির কাঁধে ন্যস্ত থাকে। তার হাতে অনেক বেশি ক্ষমতা প্রদান করা হয়। যেমন গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সাধারণত রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীর হাতে একটি দেশের সবচেয়ে বেশি ক্ষমতা ন্যস্ত থাকে। তেমনই একজন প্রেসিডেন্ট ছিলেন ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি, যার পুরো নাম হচ্ছে সৈয়দ ইব্রাহিম রাইসি আল সাদাতি। উনিশশো ষাট সালের চোদ্দই ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের উনিশে মে পর্যন্ত তিনি ছিলেন একজন ইরানের শক্তিশালী রাজনীতিবিদ এবং একজন বিচারক, যিনি দুই হাজার একুশ সালের নির্বাচনে জয়ী হয়ে দুই হাজার একুশ সালের তিনই অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের উনিশে মে মৃত্যুর আগ পর্যন্ত ইরানের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ইব্রাহিম রাইসির জন্ম উনিশশো ষাট সালে ইরানের দ্বিতীয় বড় শহর মাশহাদে। ইরানের পবিত্রতম শিয়া দরগাটি রয়েছে এই মাশহাদ শহরের মূল প্রাণকেন্দ্রে। ইতিহাস থেকে জানা যায়, ইব্রাহিম রাইসির বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা। ইব্রাহিম রাইসির বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তার বাবা মারা যান। রাইসির বাবা ছিলেন একজন ইরানের শিয়া মুসলমানদের অন্যতম একজন ধর্মীয় নেতা। শিয়া মুসলমানদের ঐতিহ্য অনুযায়ী রাইসির বাবা সবসময় কালো পাগড়ি পরতেন। বাবার পথকে অনুসরণ করে তিনি মাত্র পনেরো বছর বয়সে পবিত্র কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন। রাইসি সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি পশ্চিমা সমর্থিত শাহ আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেন। অবশেষে উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে শাহের শাসনের পতন ঘটে। ইব্রাহিম রাইসি দুই হাজার সতেরো সালে রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তৎকালীন মধ্যপন্থী রাষ্ট্রপতি হাসান রুহানির কাছে সে সময় পরাজিত হন। ইব্রাহিম রাইসি তিনি তেহরানের কসাই নামে বেশি পরিচিত ছিলেন, কারণ তিনি উনিশশো অষ্টআশি সালে ইরানের হাজার হাজার রাজনৈতিক কারাবন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করা কমিটিদের মধ্যে অন্যতম একজন সদস্য ছিলেন। আর এই কারণে রাইসিকে মৃত্যু কমিটি নামেও ডাকা হতো। মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন অ্যাসেট কন্ট্রোল অফিস তাকে নিষিদ্ধ করেছেন। অন্যদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘের বিশেষ প্রতিবেদকরা তাকে মানবতার বিরুদ্ধে অপরাধ করার জন্য দোষী সাব্যস্ত করেছিলেন। ইব্রাহিম রাইসি দুই হাজার একুশ সালে পুনরায় রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়িয়ে বাষট্টি দশমিক নয় শতাংশ ভোট পেয়ে মধ্যপন্থী রাষ্ট্রপতি হাসান রুহানিকে পরাজিত করেন। আবার অনেকেই মনে করেন এই নির্বাচন রাইসির পক্ষে প্রভাবিত করা হয়েছিল, কারণ তিনি ইরানের সর্বোচ্চ নেতা অলি খামেনির ঘনিষ্ঠ মিত্র ছিলেন। ইব্রাহিম রাইসিকে প্রায়ই খামেনির পরবর্তী উত্তরসূরি হিসাবে দেখানো হয়েছে। ইরানের রাজনীতিতে ইব্রাহিম রাইসি একজন কঠোরপন্থী নেতা হিসেবে বেশ পরিচিত। তার রাষ্ট্রপতি থাকাকালীন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তি অর্থাৎ জেসিপিওএ, যার পুনরূপ হচ্ছে Joint Comprehensive Plan of Action নিয়ে আলোচনা আটকে যায়। রাইসির সময় ইরানি সামরিক শক্তিতে ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বাড়িয়েছেন, যা পরবর্তীতে আন্তর্জাতিকভাবে পরিদর্শনের মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। অপরদিকে রাশিয়াকে ইউক্রেন আক্রমণের জোরালো সমর্থন দিয়েছেন। এছাড়াও ইরান গাজার সংঘাতে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছিলেন। অন্যদিকে হিজবুল্লাহ এবং হুতি আন্দোলনের মতো বড় বড় দলগুলিকে অস্ত্র সহায়তা প্রদান করেছেন। ইব্রাহিম রাইসি এই পর্যন্ত ইরানের সর্বোচ্চ বিচার ব্যবস্থা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। তিনি দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ইরানের উপপ্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত ছিলেন। অন্যদিকে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ইরানের অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্বরত ছিলেন। এরপর দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইরানের প্রধান বিচারপতি ছিলেন। অন্যদিকে উনিশশো আশি থেকে উনিশশো নব্বইয়ের দশকে তিনি তেহরানের প্রসিকিউটরের দায়িত্ব পালন করেন। দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিনি আস্তান কুদস রাজভি নামক এক ধর্মীয় প্রতিষ্ঠানের তত্ত্বাবধায়ক এবং চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। ইব্রাহিম রাইসি দুই হাজার ছয় সালে প্রথমবারের মতো বিশেষজ্ঞ পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হন। তিনি ইরানের মাশহাদের জুমার নামাজের ইমাম এবং ইমাম রোজা মাজারের প্রধান ইমাম আহমদ আল মোলহদার জামাতা ছিলেন। উনিশে মে দুই হাজার চব্বিশ সালের রবিবার ইব্রাহিম রাইসি পূর্ব আজারবাইজান প্রদেশে জলপাই এলাকায় প্রেসিডেন্ট ইলহাম অলির সঙ্গে একটি জলধারা প্রকল্প উদ্বোধন শেষ করে ফেরার পথে রাইসিকে বহনকারী একটি হেলিকপ্টার ইরানের উত্তর পশ্চিমে ভারজাকান এলাকা নামক একটি বনে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। ওই ভয়াবহ দুর্ঘটনায় ইব্রাহিম রাইসি সহ ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানি সহ হেলিকপ্টারে থাকা সবাই অর্থাৎ মোট নয় জন নিহত হন। তাদের পরিণতি কী হয়েছিল সে বিষয়ে এখনও নিশ্চিত জানা যায়নি। এই দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসির মৃত্যু যা ইরানের জন্য বিরাট এক ধাক্কা। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।